Hello everyone, welcome to our another blog. আমি বাসায় সারাদিন কি কি করি বা কিভাবে আমার বাসায় সারাটা দিন কাটে সেটার উপরেই আজকের ব্লগ। আজকে ঘুম থেকে উঠেই হচ্ছে বারান্দায় চলে এসেছি, আর এসে দেখলাম আজকে সুন্দর রোদ উঠে গেছে সকাল সকালই। তো মাথার মধ্যে হচ্ছে কিছু প্ল্যান করে নিলাম যে আজকে কি কি রান্না করব, বাসায় সারাদিন কি কি করব। তো সব কিছুর উপরেই থাকবে আজকের এই ব্লগটা। আশা করি আপনাদের সবার এই ব্লগটা ভালো লাগবে। আমার বারান্দায় আগে যে গাছগুলো আমি সব ভিডিওতে দেখাতাম তার মধ্যে অনেকগুলো গাছ মরে গেছে, তো নতুন করে আর গাছও কেনা হয়নি। তো ভেবেছি যখন বর্ষাকাল আসবে তখন হচ্ছে নতুন করে আবার গাছ কিনে বারান্দাটা সাজাবো। এখন এই কয়েকটাই মাত্র আছে, তাতেও দেখি অনেকগুলো ফুল ফুটে আছে। তো সকালবেলা উঠে কিন্তু এরকম গাছ দেখতে ভালোই লাগে, আর তাতে যদি ফুল থাকে তাহলে তো কথাই নেই, মনটাই ভালো হয়ে যায়। তো সব কিছু বলতে বলতে আমি হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি আর নাস্তাও করে নিয়েছি। এখন হচ্ছে আমার বেডটাকে গুছিয়ে ফেলবো, মানে রুমটাকে একটু ক্লিন করব, তারপর হচ্ছে আরও অন্যান্য কাজ আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই তো বেডের অবস্থা একদমই খারাপ, আর কম্বলটা এখনও ওঠানো হয়নি, কারণ ভোরের দিকে কিন্তু এখনও হালকা হালকা শীত লাগে, যার জন্য কম্বলটা এখনও উঠাইনি। আর এই তো ম্যাজিকের মতো হচ্ছে রুমটাও ক্লিন করে নিলাম, বেডটা সাজিয়ে নিলাম। আর রুম যখন এরকম ক্লিন থাকে বা বেডটা যখন এরকম সাজানো গুছানো থাকে তখন কিন্তু রুমটা দেখতে আরও ভালো লাগে। তো এই বেড গোছানোর কাজটা তো প্রতিদিনই করতে হয়, এটা আমাদের রেগুলার একটা কাজ। তো সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে ব্লগ আকারে দেখাচ্ছি। জানি না কতটুকু কি করতে পারবো, সারাদিন কি কি করি, আর একা থাকলে তো তেমন কোনো কাজ করাও হয় না বাসায়। তারপর চলে আসলাম সোজা ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলটা একটু ক্লিনার দিয়ে হচ্ছে ক্লিন করে নিব, যেহেতু এখানে প্রতিদিন হচ্ছে খাওয়া দাওয়া করা হয়, যার জন্য গ্লাসটা অনেক তাড়াতাড়ি হচ্ছে ময়লা হয়ে যায়। আর এরকম গ্লাস ক্লিনার দিয়ে টেবিলটা যখন একটু মুছে ফেলি দেখতে আরও বেশি ভালো লাগে। তো এই কাজগুলো হচ্ছে আমি প্রতিদিনই করি, যখনই সময় পাই টেবিলটা হচ্ছে একটু মুছে নেই। আর আমি প্রথমেই বলে নিচ্ছি আজকের এই ভিডিওটা একটু বড় হবে, কারণ আমি সারাদিন কি কি করি বা কিভাবে আমার সময় কাটে তো সেই সব কিছু হচ্ছে আমি ব্লগ আকারে দেখাবো, যার জন্য একটু বড় হবে ব্লগটা। আর আপনারা কে কে আমার ব্লগ কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমার খুব ভালো লাগবে। এই তো বলতে বলতে আমার ডাইনিং টেবিলটাও ক্লিন করা হয়ে গেছে। আর প্রতিদিনই হচ্ছে এটা ক্লিন করতে হয়, তারপরও কোথা থেকে যে এত ধুলো আসে বুঝতেই পারি না। তো এরপর হচ্ছে আমি রান্নার জন্য একটু কাটাকুটি করে নেব, সেগুলো আর আমি এখানে অ্যাড করছি না। তো এই তো 12:30 বেজে গেছে, এখন হচ্ছে সোজা রান্নাঘরে চলে যাব, আর আজকে কি কি রান্না করব সেটাই দেখাবো।
তো আজকে হচ্ছে কচুরলতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এটা খুবই পছন্দের একটা খাবার আমাদের দুজনেরই। তো এখানে হচ্ছে কচুরলতি, তারপর হচ্ছে বেগুন দিয়ে পোয়া মাছ যেটা আছে, পোয়া মাছ দিয়ে বেগুন আলুর একটা তরকারি রান্না করব, আর চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। তো এখানে হচ্ছে আমি এই ছোট লাল আলুগুলো নিয়েছি, এটা হচ্ছে পোয়া মাছের মধ্যে দিব। আর এরকম ছোট লাল আলু দিয়ে কিন্তু মাছ বা মাংস খেতে খুব ভালো লাগে। আপনারা যারা যারা এখনও খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আজকে একদম পাকা রাঁধুনিদের মতো সব কিছু এখানে কাটাকুটি করে রেডি করে নিয়েছি। যেহেতু ভিডিও করব আরও বেশি হচ্ছে এক্সাইটেড ছিলাম। এখানে চুলায় হচ্ছে আমি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর কচুরলতিটা আমি সবসময় চেষ্টা করি সরিষার তেল দিয়ে রান্না করার, আমি জানি না আমার কাছে খেতে ভালো লাগে। তো সরিষার তেলটা দিয়ে হচ্ছে একটু ভালোভাবে গরম করে নিব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচগুলো ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে গোটা কয়েক চিংড়ি মাছ একটু ছোট ছোট কুচি করে তারপরে দিয়ে দিব, কারণ আমার এই কচুরলতি রান্নাটাতে এরকমভাবে চিংড়ি মাছ খেতে বেশি ভালো লাগে, যাতে প্রতিটা বাইটে হচ্ছে আমি চিংড়ি মাছ পাই। তো বড় চিংড়ি আমি এভাবে কেটে তারপরে হচ্ছে রান্না করি। আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন, ভালোই লাগে খেতে। তো এখন হচ্ছে আমি এই তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিব। আমি কিন্তু চাইলে আলাদাও চিংড়ি মাছগুলো ভেজে নিতে পারতাম, তো যেহেতু একসাথেই রান্না করব ভাবলাম যে এই তেলের মধ্যেই চিংড়ি মাছগুলো ভেজে তারপর হচ্ছে মশলা দিয়ে একবারে কষিয়ে কচুরলতিটা রান্না করি। চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে একে একে মশলা দিয়ে দিচ্ছি। এখানে রসুন বাটা ইউজ করেছি একটুখানি, তারপর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া দিব। এই ধনিয়ার গুঁড়োটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, খেতে ভালোই লাগে। তো আমার হচ্ছে ধনিয়ার গুঁড়োটা খেতে ভালো লাগে, যার জন্য আমি এখানে আধা চা চামচের মতো ধনিয়ার গুঁড়োটা ইউজ করেছি। এখন এই সবগুলো মশলা চিংড়ি মাছটার সাথে ভালোভাবে মিশিয়ে আরও কয়েকবার হচ্ছে এটাকে কষিয়ে নিতে হবে। আর এক্ষেত্রে হচ্ছে আমি অল্প অল্প পানি দিয়ে জিনিসটাকে কষিয়ে নিব, তাহলে হচ্ছে মশলার গন্ধটাও থাকবে না। আর আমার বেশিরভাগ দিন হচ্ছে রাতে রান্না করা হয়, যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে অফিসে খায়, তো ও অফিসে খায়, যার জন্য আমার দুপুরে একাই বাসায় খেতে হয়, যার জন্য নিজের জন্য ওরকম ঘটা করে কোনো কিছুই রান্না করা হয় না। তো দেখা যায় লেফটওভার কিছু থাকলে আমি ওইটা দিয়ে আমার লাঞ্চটা কমপ্লিট করে ফেলি। তো আজকে যেহেতু একটা ব্লগ করব, ডেইলি ব্লগ, তো ভাবলাম যে কি কি রান্না করব সেটা হচ্ছে দুপুরে রান্না করে ফেলি।
আমি এখানে আরেকটু পানি দিয়ে তরকারিটা আবার একটু কষিয়ে নিচ্ছি। আর যে কোনো তরকারি এরকম পানি দিয়ে অল্প অল্প করে কষিয়ে নিলে কিন্তু মশলার যে কাঁচা গন্ধ ওই জিনিসটাও থাকে না। তো এখন হচ্ছে একটু ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার পরে হচ্ছে যখন পানিটা শুকিয়ে যাবে এর মধ্যে আমি আরেকটু পানি দিয়ে আবার কষাবো। দেন হচ্ছে আমি কচুরলতিগুলো এটার মধ্যে দিয়ে দিব। 2-3 বার পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এর মধ্যে কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি যখনই বাসায় কচুরলতি রান্না করি আমি চেষ্টা করি এটাতে হচ্ছে আলাদা কোনো পানি না দেওয়ার জন্য। কচুরলতি দিয়ে যে পানিটা বের হয় ওইটা দিয়েই হচ্ছে রান্না করার চেষ্টা করি। আর যদি পানির দরকার হয় সেক্ষেত্রে আমি সামান্য পরিমাণে পানি দিই, এই আধা কাপের মতো। তো এখন এই মশলার সাথে কচুরলতিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটু ঢেকে দেব। তো 5 থেকে 6 মিনিটের মতো এটা ঢেকে রাখলে কিন্তু এটার ভিতর থেকে অনেকটা পানি বের হয়ে যাবে। আর ওই পানিটা দিয়ে আমি এই কচুরলতিটা রান্না করব। এক চুলায় হচ্ছে কচুরলতি রান্না করছি, আর পাশের চুলায় হচ্ছে আমি এখন পোয়া মাছগুলো ভেজে নিব। যেহেতু পোয়া মাছ হচ্ছে বেগুন আর আলু দিয়ে একটা ঝোল রান্না করব। বাসায় যে মাছই রান্না করি না কেন রান্নার আগে অবশ্যই আমি মাছগুলোকে একটু ভালোভাবে ভেজে নিই। এতে করে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে ওইটাও থাকে না, আর মাছগুলো খেতে ভালো লাগে। তো এখানে আমি পোয়া মাছগুলোকে একটু হলুদের গুঁড়া আর লবণের গুঁড়া দিয়ে তেলে ভেজে নিচ্ছি। তো এই তো আমার দুইটা চুলায় হচ্ছে দুইটা তরকারি রান্না করছি। এক হাতে আমি এরকম দুইটা তরকারি কখনোই একা সাহস করে রান্না করি না, আমি সবসময় একটা একটা করে তরকারি রান্না করি। কিন্তু আজকে যেহেতু ভিডিও করব ভাবলাম একসাথেই সব কিছু করে ফেলি, যদিও একটু টাইম বেশি লেগেছে আজকে। তো এইদিকে হচ্ছে আমার কচুরলতি থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। আবার হচ্ছে একটু ঢাকনা খুলে এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। তো এই কচুরলতিগুলো একটু মোটা মোটা, যার জন্য আমাকে হচ্ছে এক্সট্রা একটু পানি অ্যাড করতে হবে। আর আমাদের দেশি যে কচুরলতিগুলো থাকে ওগুলো কিন্তু হচ্ছে আর পানিও দিতে হয় না। নর্মালি হচ্ছে আপনি মশলা কষানোর পরে কচুরলতিটা দিয়ে একটু ঢেকে রাখলেই কিন্তু হচ্ছে সিদ্ধ হয়ে যায়। তো এই কচুরলতিটা দেখলাম যে একটু সিদ্ধ হচ্ছে না, যার জন্য আমি এখানে আধা কাপের মতো পানি অ্যাড করছি। এই পানিটা দিয়ে আমি হচ্ছে আরও 10 মিনিটের জন্য এটা চুলায় রেখে দিব মিডিয়াম আঁচে। এর মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে। আরেকদিকে মাছের পাশেই আমি বেগুনগুলোকে একটু হলুদের গুঁড়া লবণের গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি।
কারণ হচ্ছে বেগুনের তরকারি রান্না করলে খুব সহজেই বেগুনগুলো গলে যায়, তো যার জন্য এরকম একটু আলাদাভাবে ভেজে নিলে বেগুনগুলো রান্নার পরেও সুন্দর আস্ত আস্ত থাকে। আর এখানে হচ্ছে আমি মাছ রান্নার জন্য মশলাটা কষিয়ে নিব। এখানে পেঁয়াজ আর হচ্ছে রসুন বাটা দিয়ে এখন হচ্ছে তেলের মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এদিকে হচ্ছে আমার কচুরলতি রান্নাও শেষ, এখন এটা হচ্ছে নামিয়ে ফেলবো। তারপর হচ্ছে ভাতও বসিয়ে দিতে হবে। কচুরলতি দিয়ে চিংড়ি রান্নাটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে আর খেতেও অনেক মজা হয়েছিল। আর এইদিকে হচ্ছে মাছ রান্নার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে লবণ আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়ে এখন পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরে উঠে আসে। আর ওইদিকে হচ্ছে ভাতও বসিয়ে দিয়েছি। রান্নাবান্না শেষ, এখন হচ্ছে রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি। আর রান্না করার পরে চুলাটা ক্লিন না করলে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। আমার মতো কে কে আছেন চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমার রান্না শেষ হওয়া মাত্রই হচ্ছে চুলাটা পরিষ্কার করতে হবে। আর এখানে সিঙ্কে কিছু হাঁড়ি পাতিল ছিল, রান্নার পরে এগুলো আমি ক্লিন করে নিয়েছি। এরপরে একটু ছাদেও যেতে হবে, কাপড় চোপড় অনেকগুলো শুকা দেওয়া হয়েছে, ওগুলো এনে ভাঁজ করব। আর এই যে ঘড়িতে এখন হচ্ছে 2:30 বাজে, এখন গোসল করে আগে ভাত খেয়ে নেব। গোসল করে একবারে হচ্ছে ভাতের প্লেটটা সাজিয়ে এখন বসে বসে ভাত খাবো। আর আমি ভাত খাওয়ার সময় যে জিনিসটা করি সেটা হচ্ছে কার্টুন দেখি। সেই ছোটোবেলাকার অভ্যাস এখনও আছে। আমার মতো কে কে এখনও বড় হওয়ার পরও কার্টুন দেখেন ভাত খাওয়ার সময়, চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আমি এই অভ্যাসটা ছাড়তেই পারি না, আমার খাওয়ার সময় কোনো না কোনো কার্টুন দেখতেই হবে। আর এই জিনিসটা আমার খুব ভালো লাগে। তো এখন আমি বসে বসে আমার খাবারটা এনজয় করব আর হচ্ছে কার্টুন দেখব, মানে ঠাকুরমা ঝুলি দেখব। আর আজকের রান্নাগুলো বেশ মজা হয়েছে, নিজের রান্না বলে বলছি না। তারপর হচ্ছে এখানে কাপড় চোপড়গুলো ছাদ থেকে এনে রেখে দিয়েছিলাম, এগুলো এখন ভাঁজ করে আলমারিতে তুলে ফেলবো। কিছু এখানে হচ্ছে বাসায় পরার কাপড় আছে আর কিছু হচ্ছে বাইরে পরার। সবগুলো হচ্ছে ভালোভাবে শুকিয়ে গেছে, এখন এগুলোকে হচ্ছে ভাঁজ করে নিব। দেখতেই পাচ্ছেন একদম রোবটের মতো হচ্ছে ভাঁজ করে নিচ্ছি। তো এভাবেই হচ্ছে আমার সারাটা দিন কেটে যায়। টুকটাক কাজ করতে থাকি সারাদিন বাসার মধ্যে যতক্ষণই থাকি। খাওয়া দাওয়ার পরে আমি আধা ঘন্টার জন্য হলেও একটু ঘুম দেই, এটা আমার একদিনও মিস হয় না। আর আমাদের গ্রামের ভাষায় এটাকে বলে ভাত ঘুম। তো আমি ভাত ঘুম কিন্তু একদিনও মিস করি না, আমাকে আধা ঘন্টার জন্য হলেও ঘুমাতে হবে। তো এখন হচ্ছে আমি ঘুমাতে চলে এসেছি, আধা ঘন্টা বা এক ঘন্টা যতটুকু পারি একটু ঘুমিয়ে নেব। তারপর বিকালে উঠে দেখি কি কি করা যায়। তো এভাবেই হচ্ছে আমার সারাদিন কেটে যায় একা একা। বাসায় টুকটাক যতটুকু কাজ থাকে করে ফেলি, তারপর বাকিটা টাইম হচ্ছে মুভি দেখি বা হচ্ছে একটু ছাদে গিয়ে ঘোরাঘুরি করি, এই তো।
তো এইটাই ছিল আজকে সারাদিনে আমার ডেইলি ব্লগ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর উৎসাহ পেলে আরও এরকম ব্লগ দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle সাথেই থাকুন। Have a good day.